সুধী দর্শকবৃন্দ, ইউরোপের পর্তুগীজ বণিকরা চোদ্দশো আটানব্বই সালে প্রথমে ভারতে এবং বাংলায় পনেরোশো আঠাইশ সালে চট্টগ্রামে প্রথম আসে। পর্তুগিজরা কয়েক শত বছর ধরে মধ্যযুগীয় বাংলায় ও অবস্থান করে, তাই মধ্যযুগের বাংলায় পর্তুগিজদের অনেক অবদান রয়েছে। বিশিষ্ট লেখক Purnendu_Patri তার পুরনো_কলকাতার_কথাচিত্র বইয়ে মধ্যযুগে মধ্যযুগের বাংলায় পর্তুগিজদের অবদানের বিষয়ে যে লেখা লিখেছেন সেটি আমি আজকের ভিডিওতে বলবো। পর্তুগিজরা ব্যবসায়ী হিসেবে মরল, সেটা তাদের অতিরিক্ত বজ্জাতির ফল, কিন্তু জাত হিসেবে বাংলাদেশের মাটি থেকে তাদের শিকড় শুদ্ধ উপড়ে ফেলা গেল না। তাদের অনেক কিছু ভালো, অনেক মন্দ মিশে গেল আমাদের রক্তে, সমাজে, সংস্কৃতিতে, ভাষায়। যোদ্ধা হিসেবেও তারা মিশে গেল বাংলার সেনাবাহিনীতে। প্রতাপাদিত্যর পোত সারক্ষণ গোলন্দাজ বাহিনী আর নৌবাহিনীর অধ্যক্ষ হয়ে গিয়েছিল ফ্রেডরিক ডুডলি, ফ্রান্সিসকো রড্ডা আর আনারাস পেড্রো। মগের বা ফিরিঙ্গির ওরসজাত ব্রাহ্মণ সন্তান মগ ব্রাহ্মণ আজও রয়ে গেছে বাংলায়, বিক্রমপুরে। মেয়েরা মাথায় করে নিয়েছে ফিরিঙ্গি খোপা। আনারস যতই আমাদের জানারস হোক, জানা কি সেটা ফিরিঙ্গিদের আমদানি এদেশে। পেঁপে, পেয়ারা, কামরাঙা, আলু, জামরুল, নোনা আতা এগুলো। আজ যখন কথা বলি, লিখি, পড়ি, তখন জানতে পারি না যে বাংলা ভাষায় পর্তুগিজরা জুগিয়েছে তার কত শব্দ। যেমন জানতে পারি না যে আজকের কত বাঙালি সন্তানের শিরায় উপশিরায় বয়ে চলেছে পূর্বপুরুষ পর্তুগিজদের রক্ত। যে সাবান রোজ মাখি, যে জানালায় আকাশকে কাছে পাই, যে আলমারিতে থাকে থাকে সাজায় অনেক দামে কেনা আদরের বইগুলো, বেহালার কান্নায় নিজের কান্না শুনে কাঁদি যখন, যখন স্নানের জল তুলি বালতিতে, তোয়ালে দিয়ে গা মুছি, বোতাম লাগাই জামাই, পা ছড়িয়ে জিরিয়ে নিই কেদারায় বসে, প্রতি ক্ষণে ক্ষণে আমরা পর্তুগিজদের সম্পদকে নিজের নিজের ব্যবহারে খাটাচ্ছি। পর্তুগিজদের মাস্তুল আমাদের জাহাজে, আমাদের জামা কাপড়ে তাদের স্ত্রী, তাদের আলপিন আমাদের কাগজে কাগজে জোড়া লাগাই, আমাদের নদীর তুফানে তারা, তুফানের বজরায় তারা, বজরার কামান, পিস্তল, লোক লস্কর সবই তাদের। আমাদের জন্ম মুহূর্তের আয়াটিও জুগিয়েছে তারা। এছাড়াও আরও শব্দ আছে, যেমন বাসন, বিস্কুট, বোতল, কামিজ, বাষ্প, আলকাতরা, কাকাতুয়া, নোনা, চা, বয়া, গরাদ, গির্জা, ছাপ, কোচ, ফর্মা, নিলাম, পাদ্রি, তামাক, চাবি, ক্যাম্পাস, ফিতা, গুদাম, লণ্ঠন, আচার, পেরেক, রেস্তো, ছায়া, টোকা, বারান্দা, ইস্পাত, বর্গা, কামরা, সাবু। আরও অনেক ফুল ফল এদেশে পর্তুগিজরা আমদানি করেছিল, যেমন সফেদা, চিনেবাদাম, কমলা লেবু, কৃষ্ণকলি ফুল। পরিব্রাজক বার্নিয়ার দেখেছেন বাঙালিদের সঙ্গে পর্তুগিজরা মিশে নানা রকম সুস্বাদু মিষ্টান্নও তৈরি করেছে সেকালে। bangladesh এ নানা রকমের মিষ্টান্ন তৈরি হয়। মিষ্টান্নের বৈচিত্র্যের জন্য bangladesh বিখ্যাত। bangladesh এ যেসব অঞ্চলে পর্তুগিজরা বসতি গড়ে করেছে, নানা রকমের মিষ্টান্নর প্রচলন সেই সব অঞ্চলে খুব বেশি দেখা যায়। তার একটাই কারণ হলো পর্তুগিজরা পর্তুগিজরা খুব ভালো মিষ্টান্ন তৈরি করতে পারে, খুব সুদক্ষ ময়রা তারা। শুধু মিষ্টান্নের ব্যবসা পর্তুগিজদের অন্যতম ব্যবসা ছিল। এছাড়াও লেবু, আম, আনারস প্রভৃতি ফলের ব্যবসা করত পর্তুগিজরা। তামাক শব্দই নয় শুধু, তামাক খাওয়ার নেশাটাও পর্তুগিজরা এদেশে আমদানি করে। তামাক সেকালে এমনই জনপ্রিয় হয়ে উঠেছিল যে তাই নিয়ে পুঁথি পর্যন্ত রচনা হয়েছিল, নাম তামাকু মাহাত্ম্য। আর তারা দিয়ে গেছে কিছু ব্যাধি, তাদের অবাধ ব্যভিচারের অনিবার্য ফল। গলিত কুষ্ঠ আর অন্যান্য দুরারোগ্য রোগকে সেকালে বলা হতো ফিরিঙ্গি ব্যাধি। খারাপ পর্তুগিজদের সঙ্গে কিছু ভালো পর্তুগিজও এসেছিল আমাদের দেশে। তার মধ্যে একজন হলেন সেন্ট জেভিয়ার। ইনি ছিলেন সৎ ও যথার্থ সন্ন্যাসী, পোপের আশীর্বাদ নিয়ে গড়া যিশু সংঘের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য। রাজনীতি নয়, ধর্মই ছিল এর আদর্শ। এদেশের পর্তুগিজদের অত্যাচার ও অসংযত জীবনযাত্রায় ক্রুদ্ধ হয়ে উনি একসময় চলে যান লঙ্কায়, পরে জাপানে। মৃত্যুর পর তার দেহাবশেষ এনে প্রথিত করা হয় গোয়ায়।
জেভিয়ার এবং তার সহযোগী সাধুদের চেষ্টায় তখনকার কালে কোচিনে যে লাইব্রেরি গড়া হয়েছিল তা দেখে অবাক হবার মতো। ওলন্দাজরা এসে সে লাইব্রেরি ধ্বংস করে দেয়। পুঁথি পাটার যুগে তারা এসেছিল আমাদের দেশে, অথচ আমাদের দেশের ছাপাখানা বা ছাপা বইয়ের পিছনে তাদের দান অসামান্য। এদেশে ছাপাখানার প্রবর্তক তারাই। পনেরোশো ছাপ্পান্ন এর ছয়ই সেপ্টেম্বর পর্তুগীজ জাহাজ গোয়ায় বয়ে নিয়ে এলো ভারতবর্ষের প্রথম মুদ্রণ যন্ত্র। ঘটনাটা কিছুটা আকস্মিকই। ছাপার যন্ত্রটা পাঠানো হচ্ছিল পর্তুগাল থেকে আবিসিনিয়াতে। গোয়ায় আসতেই পর্তুগিজরা নিজেদের কাজে লাগানোর জন্য রেখে দিল। এই ছাপাখানায় ছাপা যে বইয়ের একটি মাত্র নিদর্শন রয়েছে নিউ ইয়র্কের এক পাবলিক লাইব্রেরিতে, তার নাম কম্পেন্ডিও স্পিরিচুয়াল ডা ভিডা খ্রিস্টিয়া, ছাপা হয়েছিল পনেরোশো একষট্টিতে। তারও আগে আরও কিছু বই, সংখ্যায় পাঁচ, ছাপা হয়েছিল শোনা যায়, কিন্তু চোখে দেখা যায়নি বা হদিশ মিলেনি এখনও। আশ্চর্য হওয়ার কথা, বাংলা ভাষার প্রথম বই পর্তুগিজদের হাতে বা যন্ত্রে ছাপা, তাও গোয়ায় নয়, খোদ রাজধানী লিসবনে। হরফটা অবশ্যই বাংলা নয়, রোমান। ছাপার তারিখ সতেরোশো তিয়াল্লিশ। ছাপা হয়েছিল তিনখানা বই। এক, ব্রাহ্মণ রোমান ক্যাথলিক সংবাদ, দুই, কৃপার শাস্ত্রের অর্থভেদ, তিন, বাংলা ও পর্তুগিজ ভাষায় শব্দকোষ ও ব্যাকরণ। প্রথম বইয়ের লেখক dom_antonio দা রোজারিও, সম্পাদনা ম্যানুয়েল দা আসুসুস সাউ বা আসুসুস সাম। dom_antonio এদেশেরই ছেলে, অনুমান ভূষণার জমিদার বংশের ছেলে। আরাকান দস্যুরা চুরি করে ছেলেবেলায়। জৈনিক পর্তুগিজ পণ্ডিত তাকে টাকা দিয়ে কিনে খ্রিস্ট ধর্মে ধর্মে দীক্ষা দেন। সুনীতি কুমার চট্টোপাধ্যায় এবং বি আর সেনের সম্পাদনায় ম্যানুয়েল দা আসুসুসাম bengali_grammar নামক বইয়ে এ সম্বন্ধে যে কাহিনী তা থেকে জানা যায়, ষোলোশো তেষট্টিতে মগেরা ভূষণের এক রাজকুমারকে বন্দি করে নিয়ে যায় আরাকানে। সেখানে ম্যানুয়েলা দা রোজারিও নামে এক পর্তুগিজ পাদ্রী টাকার বিনিময়ে তাকে খালাস করে রোমান ক্যাথলিক ধর্মে দীক্ষা দেন। আর দীক্ষার পর স্বপ্নে তিনি সেন্ট অ্যান্টোনিওর দেখা পান বলে নাম হয়ে যায় dom_antonio। হিন্দু ধর্মের অসারতা প্রমাণ করার জন্যই এই বইটি লেখেন তিনি কথোপকথনের ভঙ্গিতে। ম্যানুয়েল দা আসু সুসাও সে পাণ্ডুলিপি নিয়ে যান পর্তুগালে, অনুবাদও করেন তিনি। বাঙালির লেখা।
বাংলা ভাষায় এক সুপ্রাচীন গদ্য গ্রন্থ হিসেবে সম্মানিত করা হয় এই বইকে। সুধী দর্শকবৃন্দ, আমার আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটিতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।